আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। স্মার্ট আপুদের জন্য আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান মমতাজ আর্টস ব্র্যান্ডের চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এখানে একটা ক্যাটালগে চারটা কালার আসছে, চারটা চার রকম ডিজাইন থাকবে। এত সুন্দর চমৎকার কিন্তু আমরা ব্রাইট কালারের মধ্যে এই ড্রেসগুলো পাবো এবং হেভি ওয়ার্ক করা। এটা আসবে হচ্ছে ফুল ড্রেসটা, দেখুন কত সুন্দর করে আমরা হেভি কাজ করা পেয়ে যাচ্ছি এই ড্রেসটার মধ্যে। একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন। এখানে লেখা আছে Mumtaz Arts made in India. এগুলো সম্পূর্ণ জমাট বাঁধা সুতোর কাজ করা, একেবারে রিয়েল প্রিন্ট করা আছে। চারটা ড্রেস আজকে আমরা কালারগুলোর সাথে পরিচয় হয়ে যায়, তারপর হচ্ছে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। দেখুন কোনোটা কালার বাদ দিতে পারবেন না কিন্তু। আগামীকাল শুক্রবার আছে, আগামীকাল চলে আসুন আপনারা শোরুমে, আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমে আমরা অ্যাশ কালারটা দেখাবো। এই ড্রেসগুলা এত সুন্দর, এক দেখাতে আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে এবং দোপাট্টাগুলো কিন্তু অনেক বেশি সুইট থাকবে। প্রথমে আমরা হচ্ছে ব্রাইট অ্যাশের মধ্যে আমরা হেভি এমব্রয়ডারি ডিজাইনটা দেখাবো। আগে পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখাই দিই। এই ড্রেসটার বহর দেখুন কতটা আছে, 100+ বডি ক্যাপাসিটি আপনারা পেয়ে যাবেন। ফ্রি সাইজের মধ্যে ড্রেসটা থাকবে এবং এই ড্রেসের যে নিচের বর্ডারটা অর্গানজা ফেব্রিক্সের উপর এখানে বুটিক্সের কাজ প্লাস হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে। ফুল ড্রেসের যে প্রিন্টটা আছে একেবারে নিখুঁত, আমরা লতানো আকারে প্রিন্টের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি এবং নেকের যে ডিজাইনটা আছে পুরোটাই হচ্ছে হেভি এমব্রয়ডারি করা। চিকেন কারি যে কাজগুলো করা হয় সেম স্টাইলে কিন্তু কাজগুলো করা হয়েছে। একটু কাছ থেকে দেখাই দেয় আপনাদেরকে। মমতাজ বাই রিয়াজ আর্টস, এই নামটা কিন্তু আপনারা সবাই জানেন যারা হচ্ছে থ্রি পিসের ভিডিওগুলো সবসময় দেখেন। আজকে সেই ব্র্যান্ডের কিন্তু ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। অনেক বেশি করে যেহেতু কাপড় দেওয়া আছে, আপনারা এখান থেকে কিন্তু স্লিভসের অংশটা করে নিতে পারবেন। মানে 100+, 120-এর মতো কিন্তু কাপড় দেওয়া আছে। এখান থেকে আপনারা স্লিভসের অংশটা করে নিতে পারবেন। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ইন্ডিয়ান বয়েল কটনের মধ্যে পাবেন, সফট কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাটাটা। দোপাট্টাগুলো অনেক নাইস। এই যে দোপাট্টাটা দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা থাকবে। এই চলে আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে অল ওভার প্রিন্ট করা। আমরা চারটা কালার আজকে দেখাবো। আশা করি যে প্রত্যেকটা ড্রেস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে হচ্ছে, বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্য, বিশেষ করে হচ্ছে ড্রেসগুলোর ফেব্রিক্সের জন্য এবং কালার কম্বিনেশনের জন্য। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও কিন্তু সুন্দর আছে। আমরা একটু দেখাই এই ড্রেসটা। আসলে যদি কাছ থেকে না দেখে তাহলে বুঝতে পারবেন না পুরো যে কতটা ড্রেসগুলো কিউট থাকছে। এটা নিচের পার্ট এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখুন, লাইট পেস্টের উপরে আমরা কিন্তু অন্যরকম সুন্দর ডিজাইন পাচ্ছি। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা, একটু দূর থেকে ফুল ড্রেসটা আবারও দেখাই দেয় আপনাদেরকে। এই ড্রেসগুলা আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে যাবে। অর্ডার সিস্টেমটা আমি প্রথমে বলে দিচ্ছি, তারপর হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দেবো, এটা সালোয়ারটা থাকবে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে এই প্রোডাক্টগুলো ফুল টাকা আগে আমাদেরকে বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে হবে। অবশ্যই ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, আগে সম্পূর্ণ টাকা হচ্ছে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত নাইস দোপাট্টাটা, দেখছেন যে কত চওড়া থাকছে দোপাট্টাটা, মানে মনে হচ্ছে যেন দুইটা দোপাট্টা একসাথে করলে যতটুকু কাপড় হয় ততটুকু কাপড় দেওয়া আছে, এত চওড়া থাকছে। নামাজি দোপাট্টা, এগুলো নামাজি দোপাট্টা। এটা কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, পিচ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি দেখাবো আপনাদেরকে দূর থেকে। এগুলো হচ্ছে মমতাজ আর্টস ব্র্যান্ডের Riaz arts, Mumtaz arts by Riaz আর্টসের আজকে সেরা ড্রেসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা 1100 টাকা করে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানাটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অনলাইন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ফুল ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে আপনারা দেখতে পারবেন। আর যখন আমরা সবসময় ভিডিও করবো আপুরা, আপনারা আমাদের ভিডিওটাতে একটি করে লাইক প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক একটি শেয়ার কিন্তু নেক্সট ভিডিওতে আমরা আরও ভিন্ন কিছু আনানোর জন্য কিন্তু আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখুন এটা আসবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও কিন্তু দারুণ আছে, এগুলোর রং কস গ্যারান্টি 100% পাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেস কিউট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে, এই ফেব্রিক্সগুলো অনেক আরামের থাকবে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আমরা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা দেখুন কত নাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক থাকবে। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে আজকের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।